হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাতটা। এখন থেকে সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার কাছে খুব ভালো লাগবে। আজকে আবিরের স্কুল নেই, আবির কিন্তু আজকে বাড়িতেই থাকবে। তো এই যে আজকে আমি ভাবলাম আমার ড্রয়িং রুমটা সুন্দর করে ক্লিন করে নেব, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে ড্রয়িং রুমের সব কিছু কিন্তু আমি এখন উঠিয়ে নিলাম আর সব কিছু এখন কেচে দেব। আমার সোফার কাভারগুলো যেহেতু একটু সাদা কালার, তো সেজন্য কিন্তু অনেক বেশি পরিমাণে নোংরা হয়, কি আর বলবো। তো সেজন্য কিন্তু বেশিরভাগ সময় আমাকে ক্লিন করে রাখতে হয়। তো সব কিছু কিন্তু আমি উঠিয়ে নিলাম আর সব কিছু ওদিকে কিন্তু আমি সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলাম। আর কিছুক্ষণ যদি সার্ফ দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু নোংরাগুলো খুব অল্প সময়ে উঠে যায়। তো সব কিছু ওদিকে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু এখন এই যে আমার ড্রয়িং রুমের সব কিছু একটা একটা করে ক্লিন করে নেব। তবে আমার গেটের সামনেই আমার এই লিভিং রুমটা, তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ধুলোবালি সব সময়। আর আমার যেহেতু বাজারের সামনেই বাড়ি, তো সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে ধুলোবালি হয়েই থাকে সব কিছু জিনিসের মধ্যেই। আর আমাকে এভাবেই সব কিছু ক্লিন করে রাখতে হয়। তো এই যে আমি কিন্তু একটা একটা করে এখন সব কিছু ক্লিন করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে কেউ ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ছোট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, এতে কিন্তু আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার ডাইনিং টেবিলটা আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর ডাইনিং টেবিলে যেহেতু খাওয়া হয়, তো সেজন্য কিন্তু খাওয়ার জিনিসে অনেক বেশি পরিমাণে রোগ জীবাণু হতে পারে, তো সেজন্য অবশ্যই নিট অ্যান্ড ক্লিন করে রাখাই উচিত। আর তার সাথে এই যে আমি কিন্তু এখানে টি টেবিলটা সুন্দর করে এখন ক্লিন করে নিচ্ছি।
তো সংসারের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে একটার পর একটা গুছিয়ে করা হয় তাহলে কিন্তু খুব অল্প সময়ে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো আমরা কিন্তু হাউসওয়াইফরা নিজের সংসারটাকে অনেকটা ভালোবেসে সংসারের কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি, তাই না বন্ধুরা? আর এই যে আমার সোফাগুলো, এগুলো কিন্তু লেদারের কাপড় দিয়ে বানানো হয়েছে। তবে এই সোফাটা কিন্তু আমাদের বাড়িতেই বানানো হয়েছিল, মিস্ত্রি বাড়িতে এসেই কিন্তু এটা বানিয়ে দিয়েছে। একেবারে অনেকটা কিন্তু মজবুত করে বানানো হয়েছে। তো যে জিনিসটা বাড়িতে এসে বানানো হয় সেটা কিন্তু অনেকটাই পরিমাণে মজবুত হয়। তো সেজন্য ভালো করে বানানোর জন্যই কিন্তু বাড়িতে বানানো। আর এমনিতে হয়তো আমরা কিনেও আনতে পারতাম, তবে আমরা কিন্তু কিনে আনিনি, আমরা কিন্তু মিস্ত্রিকে বাড়িতে নিয়ে এসে বাড়িতেই কিন্তু বানানো হয়েছিল সোফাগুলো, সেজন্য কিন্তু অনেকটা ভালো করেই বানানো। তো তারপরে কিন্তু আমি এখন আমার রুমে সব কিছু একটা একটা করে ক্লিন করে নিচ্ছি। তবে আমার যখন বিয়ে হয়, আমার এই সংসারে আমি নতুন এসেছিলাম, তখন কিন্তু আমার সংসারে কোনো কিছু জিনিসই ছিল না, যেটা সত্যি বলতে আমার ছোট্ট একটা ঘর ছিল। এই ঘরের মধ্যে দুটো রুম, একটাতে আমার শাশুড়ি মা আর একটাতে আমার হাজব্যান্ড আর আমি। তো একেবারে ছোট্ট একটা ঘর ছিল। তো সেখান থেকে কিন্তু অনেকটা পরিশ্রম করে আমার হাজব্যান্ড আমাকে এত সুন্দর একটা বাড়ি বানিয়ে দিয়েছে। তো আমার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। হয়তো কোনো কিছুই ছিল না বাড়িতে, ছোট্ট একটা ঘর ছিল। তো বললামই কোনো কিছুই কোনো জিনিসপত্রই কিন্তু ছিল না, সব কিছু কিন্তু একটা একটা করে আমাদের কেনা, অনেকটা ভালোবাসা আর যত্ন দিয়ে কিন্তু আমার এই সংসারের জিনিসগুলো কেনা হয়েছিল। তো সেটাই, কারণ ইউটিউবটা এমন একটা জিনিস যেখানে যদি কারো সাপোর্ট আর ভালোবাসা না থাকে তাহলে কিন্তু কখনোই এগোনো যায় না। তো প্লিজ সবাই একটু আমার পাশে থেকো। তো এই যে আমি কিন্তু এখন সব কিছু ক্লিন করে নিয়েছি, তারপরে এই যে ঝাড়ুটা কিন্তু দিয়ে নিলাম। তবে ঝাড়ুটা দেওয়ার পরে মনে হচ্ছিল যে না, সব কিছু ক্লিন হয়ে গেছে। আর তার সাথে কিন্তু আমার এই যে দুধ চলে আসছিল, তো এটা কিন্তু প্রত্যেকটা দিনে হয়তো আমি ভিডিওতে দেখিয়ে থাকি, প্রত্যেকটা দিন হচ্ছে হাফ কিলো করে দুধ দিয়ে যায়। তো সেটা এখন একটু ঢেলে নিচ্ছি। আর এখন এত পরিমাণে গরমটা পড়ে গেছে কি আর বলবো, মানে একেবারে থাকাই যাচ্ছে না, ঘরের কাজগুলো কিন্তু করতে ইচ্ছে করে না, এত পরিমাণে গরম, কিন্তু কিছু করার নেই, সংসারের কাজগুলো তো নিজেকেই করতে হবে, তাই না? তো সেজন্য কিন্তু একটা একটা করে কাজ ওদিকে গুছিয়ে নিচ্ছি। তো আবির যেহেতু বাড়িতে আছে তো সেই জন্য কিন্তু রাইসটা ও বেশি পছন্দ করে, তো সেই জন্য ভাবলাম এখন আগে রাইসটা বসিয়ে দিই, কারণ একটু পরে ও বলবে যে আমাকে খেতে দাও, তো সেই জন্য কিন্তু এখন রাইসটা আগে বসিয়ে দিচ্ছি। তবে আবির যখন স্কুলে চলে যায় তখন কিন্তু খুব একটা চাপ থাকে না কাজের, ওই স্কুলে চলে গেলে। তবে এখন আজকে যেহেতু ওর স্কুল নেই, তো হয়তো আবিরের যখন স্কুল থাকে তখন সকালবেলাটা একটু চাপ থাকে, তারপরে কিন্তু খুব একটা আর কাজের চাপ থাকে না। তবে আজকে যেহেতু ওর স্কুল নেই সেই জন্য ও বাড়িতেই থাকবে, তো সেই জন্য কিন্তু আমার সব কাজগুলো এলোমেলো হয়েই যায়। তো কী আর বলবো, ওদিকে কিন্তু রাইসটা বসিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে এই যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, যে সোফার কাভারগুলো, তো সেগুলো কিন্তু এখন সুন্দর করে ক্লিন করে নিয়েছি।
তো
আর তার সাথে কিন্তু আমার আবিরেরও কিছু কাপড় আমি কেচে দিয়েছিলাম, তো এখন কিন্তু সুন্দর করে সব কিছু আমি শুকোতে দেব।
তবে এত পরিমাণে রোদ কি আর বলবো, আর তার সাথে কিন্তু অনেক সুন্দর হাওয়া দিচ্ছিল, এই হাওয়াটার জন্য কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তবে যখন কাপড়গুলো শুকোতে দিচ্ছিলাম তখন শুধু মনে হচ্ছিল কখন আমি এখান থেকে রুমে যাব, কারণ এত পরিমাণে রোদ, আকাশের দিকে তো তাকানোই যাচ্ছিল না। তো কিছু তো করার নেই, কাপড়গুলো তো শুকোতে দিতেই হবে, তাই না? তো সব কিছু কিন্তু শুকোতে দিয়ে তারপরে আমি তাড়াতাড়ি করে রুমে চলে যাব, কারণ ওখানে এত পরিমাণে গরম লাগছিল, থাকতেই পারছিলাম না। আর কিন্তু অনেক সুন্দর হাওয়া দিচ্ছিল, এটার জন্য কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এই যে সোফার কাভারগুলো কিন্তু সাদা কালার, তো আমার কিন্তু সাদা কালারটা অনেক বেশি পছন্দ, তো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল, তো সেই জন্য একটু শেয়ার করেছি। তো যাই হোক, তারপরে কিন্তু রুমে চলে এসেছিলাম, আর হাজব্যান্ড কিন্তু বাজার করে নিয়ে আসছিল। তো এই যে আজকে কিন্তু মাটন নিয়ে আসছে, তো সেটাই আজকে রান্না করব। তবে এই মাটনটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দের, তো সেটাই কিন্তু আজকে রান্না হবে। তবে এই গরমের মধ্যে কিন্তু খুব একটা খেতেও ভালো লাগে না। তো যাই হোক, আমি কিন্তু ওদিকে মাটনটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি, আর তার সাথে এই যে এখন কিন্তু মশলাটাও রেডি করে নেব। তবে এই যে আলুটা আমাকে দিতেই হবে, আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, আলুটা কিন্তু দিতেই হবে। তো এই যে আলুটা কিন্তু রেডি করে নিলাম, আর তার সাথে এখন মশলাটাও রেডি করে নেব। তবে অনেকে ভাবতে পারে আমি এই যে চাকু দিয়ে কাটতেছি, আমি কিন্তু বটি দিয়ে একেবারেই কাটতে পারি না। আমার শাশুড়ি মা কিন্তু অনেকবার আমাকে শিখিয়েছিল যে বটি দিয়ে কাটা শেখো, কিন্তু কি আর বলবো, আমি কিন্তু বটি দিয়ে এখনও পর্যন্ত কাটতে পারি না। হয়তো অনেকটা চেষ্টা করেছিলাম, কিন্তু আমি কিন্তু সফল হতে পারিনি, তো সেজন্য কিন্তু আমি বটিতে এখনও কাটতে পারি না। তো যাই হোক, যে যেভাবে অভ্যস্ত সে কিন্তু সেভাবেই কাজটা করে নেওয়ার চেষ্টা করে। তো আমি যেহেতু এভাবে অভ্যস্ত, তো সেজন্য কিন্তু আমিও এভাবেই কেটে নিয়েছি। তো এখন কিন্তু আমি রান্নাটা করে নেব। প্রথমে হচ্ছে পেঁয়াজটা ভাজতে দিলাম, পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি, তার সাথে কিন্তু আমি একটু তেজপাতা অ্যাড করেছিলাম, আর তার সাথে যে মশলাটা পেস্ট করে রেখেছি তো সব কিছু কিন্তু দিয়ে নিলাম। তো দেওয়ার পরে একটু হালকা করে ভেজে নিয়ে এখন হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো তো সব কিছু তো দিতেই হবে, আর ধনিয়া গুঁড়ো তো সব কিছু কিন্তু দিয়ে নিয়েছি। তারপরে এখন মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো মশলাটাকে ভালো করে কষানোর পরে এই যে তারপরে কিন্তু মাটনটা দিয়ে নিয়েছি। তো এখন কিন্তু ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। তো এই যে আজকে যে সোফার কাভারগুলো কিন্তু কেচে দিয়েছিলাম, তো দেখতে কেমন একটা লাগছিল আমার কাছে, তো সেটা একটু শেয়ার করেছি। মানে যখন কাভারগুলো থাকে তখন কিন্তু দেখতে অন্যরকম লাগে, আর এই যে কভার ছাড়া দেখতে কিন্তু অন্যরকম লাগছিল, তো সেজন্য একটু শেয়ার করলাম।
তো তার সাথে এই যে একটু ঢ্যাঁড়স কেটে নেব। তো এই যে ঢ্যাঁড়সটা আমার অনেক পছন্দের, সেজন্য কিন্তু এটা একটু রান্না করে নেব। তো এই যে ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটু চচ্চড়ি করে নেব, এটা কিন্তু আমার জন্য, এটা কিন্তু আমার হাজব্যান্ড বা আবির একেবারেই পছন্দ করে না, শুধু আমার জন্য কিন্তু ওটা করে নেব। তো এদিকে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আমার মাটনটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখন একটু গরম মশলার গুঁড়ো একটু দিয়ে নেব, তারপরে কিন্তু ওটা নামিয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে প্রতিদিনের মতো আজকে একটা কথা মনে করে দিচ্ছি, আমি কিন্তু একজন সাধারণ গৃহবধূ, সাধারণ আমার সংসারের কাজকর্মগুলো আর আমার এই সাধারণ কাজকর্মগুলো ভিডিওর মাধ্যমে সবার কাছে তুলে ধরার চেষ্টা করি। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ছোট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট আর ভালোবাসাটা আমার কাছে ভীষণ দরকার। তো সবাইকে বলবো প্লিজ একটু পাশে থেকো। তো যাই হোক বন্ধুরা, ওদিকে কিন্তু আমার মাটনটা রান্না করা কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে আমার এই যে ছোট্ট আবিরও কিন্তু বাড়িতেই আছে, প্রথমেই বলেছিলাম, তো বলেছে আমাকে খেতে দাও। আর আজকে যেহেতু মাটন দেখেছে সেই জন্য বলেছে যে আমাকে তাড়াতাড়ি করে খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। তো এই যে ওকে কিন্তু ওখানে খেতে দিয়েছিলাম, আর একটু ও সবাইকে দেখাচ্ছিল যে আমি কী দিয়ে খাচ্ছি, তো সেটা একটু শেয়ার করলাম। তো ওকে খেতে দিয়ে তারপরে কিন্তু আমি এখন এই যে আমার ঢ্যাঁড়স আর আলুটা এখন চচ্চড়ি করে নেব, তো সেটা এখন একটু করে নিচ্ছি। তো এই যে এখানে কিন্তু মশলাটা একটু ভেজে নিয়েছিলাম, মশলা বলতে একটু পেঁয়াজ, লঙ্কা আর রসুন, তো সেটাই শুধু দিয়েছি। আর তার সাথে হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তো সেগুলো একটু দিয়েছিলাম। তো একেবারেই সিম্পলভাবে এই রান্নাটা করেছি, যেহেতু এটা শুধুমাত্র আমি খাবো আর কিন্তু কেউ খাবে না, সেই জন্য কিন্তু খুবই সিম্পলভাবে এই রান্নাটা করেছি। তবে এটা খেতেও কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছিল। তো যখন আমি খেয়েছিলাম তখন কিন্তু এখন কিন্তু এই ঢ্যাঁড়স আলুর চচ্চড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো, কি আর বলবো। আর এখন যেহেতু নতুন বের হয়েছে তো সত্যি এগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু রান্নাটা ওদিকে কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছু কিন্তু আমি এখন সুন্দর করে রেডি করে নিলাম। তবে বেশি কিছু কিন্তু রান্না করিনি, ওইটুকুই শুধু রান্না। আমাদের একেবারে ছোট্ট আয়োজন আজকে, তো সেটা একটু শেয়ার করেছি। তো তারপরে কিন্তু আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছিলো। আর এত পরিমাণে রোদ দিয়েছে কি আর বলবো, সব কিছু কিন্তু শুকিয়ে গেছে। তারপরে কিন্তু ছাদে গেছিলাম সব কিছু কাপড়গুলো নিয়ে আসতে। তো ছাদ থেকে চলে এসেছি, তারপরে কিন্তু আমার হাজব্যান্ডও বাড়ি চলে আসছিলো। তো এখন কিন্তু দুজনে মিলে খেয়ে নেব। তবে আবিরের তো আগেই খাওয়া হয়ে গেছে, এখন হাজব্যান্ড আর আমি দুজনে মিলে কিন্তু খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো আজকের ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।